Good morning friends, welcome back to my channel, welcome to my new blog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সকাল 7:30। আমি উঠেছি 7টার সময়। কালকে রাত্রিবেলা মুভিটা কমপ্লিট করেই ঘুমিয়েছি, বেবিকে ঘুম টুম পাড়িয়ে আমরাও ঘুমিয়ে গেলাম। রাত্রিবেলা মোটামুটি 11:30 বেজেছে আমাদের ঘুমোতে, ও 11:30টাতেই ঘুমিয়েছে। তো কালকে একটু দুপুরবেলা মানে বিকেলবেলা দেরি করে ঘুম থেকে উঠেছে, তো তাড়াতাড়ি ঘুম পাড়ানোর কোনো মানে ফায়দা ছিল না। তো ঠিক আছে, দেরি করে ঘুমিয়েছে, এখনও ঘুমোচ্ছে বেবি। আর সকালবেলা আমি বসিয়েছি এই যে মামামের, একদিকে মামামের খাবার বসিয়েছি দুধ ওটস, আর একদিকে আমাদের এই যে দেখা যাচ্ছে এইদিকে আমি বসিয়েছি উচ্ছে ভাজা। আর কুদলিটাকে কেটে নিয়েছি, আজকে ওটাই ভাজা করবো। আর এটা ভাজা হতে না অনেকটা টাইম লেগে যায়, চাপা দিয়ে দিয়ে ভালো করে ভাজতে হয়। আর কি করবো, আর মাছ আছে, মাছ করব। আর ওই যে উঠে গেছো, দেখো আমাকে পাশে দেখতে না পেলেই উঠে চলে আসবে। উঠে এসছো কেন? আর একটু ঘুমু করতে পারলে না? ওই বাবালে মামা, আর তো ঘুমু হলো না, থাক। গুড মর্নিং বলে দাও সবাইকে। শোনা গেল না তো, জোরে বলো গুড মর্নিং। ওই বাবালে, ঘুমু হয়েছে? কালকে তো 11:30টায় ঘুমোলে, একটুখানি ঘুমোতে পারতে মাম। ও মামা, আর তো ঘুমু করতে পারতে তো, দেখেছো? এবার 12:30 বাজবে, ঝিমুনি শুরু হয়ে যাবে। একটার মধ্যে খেয়ে তড়ি ঘড়ি করে ঘুমোতে চলে যাবে। আমার সোনাটা, আমার সোনাটা, আমার গুটু গুটুটা, আমার গুটু গুটুটা। চলো ও বাবা, হুসু করবো, চলো হুসু হুসু ফ্রেশ হবে। চলো ওকে ফ্রেশ করাই, রান্নাটা হতে থাক, আবার পরে তোমাদের সাথে কথা বলছি। ফার্স্টে আজকে বানালাম হচ্ছে ম্যাগি, একটু সবজি টবজি দিয়ে বানিয়েছি। আর এখনও 9টাও বাজেনি, এই জন্য আমি এই যে হটকেসে রেখে দেবো, কারণ এখন এত তাড়াতাড়ি কেউ খাবে না ব্রেকফাস্ট, তো রেখে দিই এটা হটকেসে। আজ এখন 8:45, আমার তো রান্না হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন যাব আমি স্নানে, স্নান করে পুজো দেবো, তার মধ্যে মাসিও চলে আসবে, ঘর টর মোছা হয়ে যাবে, কারণ বাসি ঘরে পুজো দিতেও একটা কেমন লাগে। আর জামা কাপড় সব শুকিয়ে গেছে, এইটা এবার জামা কাপড়ের স্ট্যান্ডটা গুটিয়ে রেখে দেবো। আজকে ইচ্ছা আছে একটু তোষকটা রোদে দেওয়ার, দেখি ওয়েদারে এখনও তো রোদ ওঠেনি, যদি দেখি রোদ উঠেছে তাহলে আজকে আমাদের তোষকটা একটু রোদে দিতে হবে। চলো এটা আগে রেখে দিই। আর একটু প্লেটটা এগিয়ে নাও সোনা, তোমার কাছে এগিয়ে নাও প্লেটটা।
এখন আর কোনো দিকেই শুনবে না। প্লেটটা একটু এগিয়ে নাও, এখন না, প্লেটটা একটু এগিয়ে নাও, মাটিতে পড়বে তো, খাও। টেস্টি? টেস্টি? ভালো। এই যে আমার ব্রেকফাস্ট, ম্যাগি। এখানে খাচ্ছে, সোফায় চলে গেছে এখান থেকে। 10:30 বাজে আর আমি এখন রেডি হয়ে যাচ্ছি একটু ব্যাংকে, ব্যাংকের কটা কাজ আছে। কালকে যেহেতু থাকবো না, মানে কালকে থেকে কয়েকটা দিন থাকবো না, ওই জন্য আজকেই সব কাজগুলো কমপ্লিট করে আসতে হবে। আর ওখান থেকে একটু তোমার পার্লারেও যাবো, ওই যে আইব্রোজ একটু করাবো, আর তোমার ইয়ে করব, আর কটা জিনিসও কেনার আছে। তো সব কাজ এখন কমপ্লিট করবো, আর তার 12টার মধ্যে আমাকে আবার ফিরতে হবে, কারণ একজন আবার আসবে বাড়িতে দেখা করতে, দরকার আছে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে মানে কি বলবো, আজকে প্রচণ্ড ডাউন লাগছে শরীরটা, আজকে ভালো লাগছে না। জানি না আমি কতটা কি ভিডিও শ্যুট করেছি, কি কেমন হয়েছে, কতটা মানে আপলোড করতে পারবো আমি জানি না। তো চলো বেরোই, তো বেরোতে তো হবেই, কারণ যেহেতু কালকে থেকে থাকছি না, কালকে ওই জন্য আমার আজকে সব কাজগুলো আমাকে কমপ্লিট করে রাখতে হবে। তো ফিরে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। তোমার জন্য নিয়ে এসেছি, দেখো তো কি আছে, দেখো কি আছে। এই বাবালে, মামার জন্য দুটো, এই যে দুটো দুটো প্যান্টি এনেছি, আর একটা আছে, দাও মাম্মা, এর মধ্যে আর একটা আছে, এই যে দাঁড়াও, এই যে এই একটা আর এই একটা, এই দুটো, এই দুটো তোমার। আর একটা এনেছি, এই যে আর একটা এনেছি, এই যে ঘরে পরার জামা। Thank you বলতে হয়। বাবা, শুনতেই পেলাম না। Thank you. পছন্দ হয়েছে? সুন্দর। এটা ইয়ে আছে, এই যে এরকম, দেখি একটু দেখাও শোনা একটু। এই যে এইরকম জিনিসটা, ওই দেখো দেখাতে দিচ্ছে, এটা দুটো পকেট আছে। থাক, ওগুলো ধুতে হবে, দিয়ে দাও এগুলো। এই যে বসে বসে, ওগুলো কিন্তু ধুতে হবে সোনা। আচ্ছা দাও প্যাকেটটা দাও, দেবে না।
কুচকাচ কটা জিনিস আনলাম, মামামের ওটস, একটু কেক আনলাম, একটা বাউলি আনলাম। এই যে প্যাকেটটা রেখে দিই, প্যাকেটগুলো খুব কাজে লাগে। এই যে টুকটাক কটা জিনিস এনেছি এখানে। বেবির ওটসটা শেষ হয়ে গেছিলো, ওটস আনলাম। এখানে দুটো কেক, এগুলো ওর পাপার জন্য এনেছি, কেক, বাউলি, ব্যাস এই কটা জিনিস। আর একটা জিনিস এনেছি, দাঁড়া প্যাকেটটা রাখি আগে, তারপর দেখাচ্ছি। পড়লো। আর একটা জিনিস এনেছি, ফ্রিজে রেখেছি, সেইটা হচ্ছে এই যে পেপসি। এই বেকারির দোকানটাতেই রয়েছে পেপসি। অনেক দিন পর পেপসি খাবো, এখনই খাবো আমি। আমি একটা দুটো এনেছি, একটা আমার একটা দিদির। পাপা খাবে না। ছোটোবেলায় খেতাম পেপসি, এখন আর খাওয়াই হয় না। একজন নিচ্ছিল, ও পেপসি পাওয়া যায় এখানে, তাহলে তো নিই ভালো। আইসক্রিম পাওয়া যায় কিন্তু এটা কখনো দেখিনি। হ্যাঁ, আজকে দুপুরের মেনুতে আছে এই যে প্লেন ভাত, তার সাথে এটা হচ্ছে কাঁকরোল মাখা, মানে সেদ্ধটা। এখানে একটু পেঁয়াজ আর লেবু নিয়েছে, এটাতে আছে উচ্ছে ভাজা, এখানে আছে এই যে কাসন্দি, আর এইখানে করেছি কুডলি ভাজা, কুদ্রি ভাজা। আচ্ছা, এখানে আবার একটু ডাল আছে, আর এইটাতে রয়েছে মাছ, মাছের ঝোল। তো চলো, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। কি দেখছো সোনা, কি দেখছো? এই বাবা, এই বাবালে, কি খেলু খেলু হচ্ছে। এই বাবালে, 1 2 3, জাম্প করো, জাম্প করো। ওই বাবা, ব্যাগটা দাও সোনা, জামা কাপড় গুছাই দাও, দাও দাও দাও, করে না, দাও। নেবো, স্কুলের ড্রেস আছে, নষ্ট হয়ে যাবে, আলমারি পড়ে যাবে গায়ের মধ্যে, এটা এমনি একটু নড়বড়ে আছে না। তুমি যাও খাটে গিয়ে খেলো, আমি জামা কাপড় গুছিয়ে নিই। যাও যাও খাটে গিয়ে খেলো, যাও যাও শোনো, যাও, ABCD লিখছিলে, এই এখন বসলাম, তোমার ব্যাগটাই যে বার করেছি, এই ব্যাগটার মধ্যেই আমার আর মামামের সব জিনিসপত্র হয়ে যাবে। এখনই রাত্রিবেলা গুছিয়ে রাখবো। আর একটা জিনিস দেখবো, এই দেখো, হ্যাঁ দাঁড়াও, দেখা যাচ্ছে না, না এই দেখো, দেখো এই যে, এই দেখো জানলা দিয়ে কি সুন্দর চাঁদটা উঠেছে না। এখন বাজে এই যে 10:30, এই জাস্ট ঘুমালো। তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।